আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। বিকালে বিকালে আসছি, এই যে কোলা, আমাদের দেশে কয় কোলা, অন্য দেশে কয় পাতার বন্দর বা অন্য অন্য নাম আছে, কিন্তু আমাদের দেশে কয় কোলা। এই কোলার পাশে আসছি ঘুরতে, আসর নামাজ পড়ে। এই প্রকৃতির কি একটা সৌন্দর্য আল্লাহ দিয়েছে। সকালে বৃষ্টির কারণে কেউ আর এদিকে আসতে পারেনি, এখন কি সুন্দর বৃষ্টি নাই, বৃষ্টি চলে গেছে। আর কি সুন্দর কোলা দেখেন, আপনারা দেখেন কোলাটা কি সুন্দর কোলা। এই যে পানি আর পানি। এখন এই জায়গায় হাল চাষ করবে, হাল চাষ করে ধান লাগাইবে। আমনের একটা ফসল এরা কামাই করে মাশাল্লাহ। আমলের ফসলটা খুব ভালো হয়, খুব ভালো। ওই দেখেন হাঁস, মাঝখানে মাঝখানে হাঁস। আবার ওই দেখেন ওই একটা দেখা যায় বাড়ির মতো, কিন্তু আসলে এটা বাড়ি না, এটা আগে ছিল একটা পার। পার মানে জমি উঁচা ছিল, ওখানে কোনো ফসল হইতো না, ফসল হইতো কিন্তু মানুষের বুদ্ধিতে পাইতো না যে কি ফসলটা করবো। আর এখন মানুষের বুদ্ধি পেয়া থালা জায়গা উঁচা করে হেবকে কি সুন্দর করে এই যে দেখেন কান্দি বেঁধে লইছে বিডা। এই জায়গায় মরিচ, লাল শাক অগ্রিম চাষ করে, অগ্রিম জিনিস তারা চাষ করে হয় এবং হইবে, এইটার থেকে তারা অনেক পয়সা ইনকাম করতে পারবে। আর আগে ওই উঁচা জায়গা পড়ে থাকতো, ঘাট জঙ্গল হয়ে পড়ে থাকতো, বুদ্ধি পায় না মানুষ যে কী করবে, কিন্তু এখনও বুদ্ধি পায় না। এখনও ওই দেখেন কত বড় বড় গাছ লাগাই ছিঁড়েছে, জমিগুলো নষ্ট। এই জমিগুলো নষ্ট আমাদের দক্ষিণবঙ্গেই বেশি, কেননা এক বাড়িতে পাঁচ ভাই থাকলে পাঁচটা ঘর উঠানের জায়গা তাকে বাড়িতে থাকে, কিন্তু তারপরে দেখা যাচ্ছে রাস্তার কোনো জমি আছে, যাই হেনে যে বাড়ি বেড় দিয়া বাড়ি বেন্দা, হ্যাঁ একটা বাড়ি বেড় দিয়া বাড়ি বেন্দা ঘর বাড়ি করে, আর ওই গাছ গোছালিতে আশেপাশে যে জমিগুলো, এই জমিগুলো নষ্ট করে ফেলায়। এখন ও যখন করছে, এখন আমার জমি নষ্ট, এখন আমার যাইতে তো আর বাধা নাই, না আমারও যাওয়া লাগে বাধ্যই আর কি। এইভাবে বহু জমি বিঘাকে বিঘা বিঘাকে বিঘা জমি নষ্ট, ফসলি আবাদ নষ্ট হয়। এটা আমাদের দক্ষিণবঙ্গে করে। মা মা যে একটা কি জিনিস, এই দেখেন একটা মুরগির কয়টা বাচ্চা দেখছেন, এই পোকামাকড় ছালাইয়া দুই পাও দিয়ে ছালাইয়া মায় নিজে খায় না, সন্তানদের জন্য খাওয়াইতেছে। এই দেখেন, এই এই যে দেখেন, এই এই যে দেখেন, এই যে দেখছেন মা, এই যে কি সুন্দর করে মুখ দিয়া পাও দিয়া ছালাইয়া বাচ্চাদের কুটকুট।